আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। বারাবারের মতো সাতশো ছিয়াশি বশীকরণ জাদু ও কোরআনি আমলের পক্ষ থেকে আমার সমস্ত মুসলমান ভাইরা ও বোনেরা, যেসব ভাইরা দেশ এবং বিদেশ থেকে দেখছে, প্রত্যেক ভাইদের জন্য রইল সালাম, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আর আমার অন্যান্য ধরনের ভাইরা ও বোনেরা যারা দেখছে, প্রত্যেকের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। আশা করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখে দিক। আজকের একখানা খুব জবরদস্ত জালিল কাদের একটা আমল নিয়ে এসেছি, যে আমলটা পুত্র সন্তান হওয়ার জন্য, যে আমলটা পুত্র সন্তান হওয়ার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে সব কিছু করে, কান্নালা জাত হলো আল্লাহ। কারো পুত্র সন্তান অনেকের হয় না, তারাই আমলটা করলে আমার আল্লাহ চাইলে বিফল হবে না ইনশাআল্লাহ। এই আমলটা কিন্তু বড় একজন জবরদস্ত আল্লাহর ওলি হযরতে ইমাম সাদিক রহমতুল্লাহ আলাইহির সিলসিলা থেকে হয়ে আমাদের হাত পর্যন্ত এসে পৌঁছেছে। তা আশা করি মনটা চাইলো আজকের একখানা বুজুর্গ ব্যক্তির আমলটা দেবো ইনশাআল্লাহ। তো পুত্র সন্তান হওয়ার জন্য এই আমলটা করবেন, যাদেরকে পুত্র সন্তান আশা আছে তারাই করবে ইনশাআল্লাহ। যাই পার হোক, <clears throat> এবার আমলের দিকে চলি। যেসব বোনেদের পেটে চার মাস বাচ্চা হয়ে গেছে, চার মাস হয়ে গেছে, তিন মাস হলে হবে না, চার মাস হয়ে গেছে, চার মাস ঠিক শেষ হয়ে গেছে, পাঁচ মাস শুরু হয়েছে, পাঁচ মাস শুরু হয়েছে, সেই এক মাসের ভিতর, পাঁচ মাসের ভিতর তিন দিন পর পর এই আমলটা করবেন। আবার ছ মাস যখন হবে, ছ মাস পড়বে, ওই এক মাসের ভেতর পরপর তিনটে রাত এই আমলটা করবেন। আবার সাত মাসে পরপর তিনটে রাত এই আমলটা করবেন। এইভাবে দশ মাস পর্যন্ত পরপর তিনটে রাতে আমলটা করবেন। আমলটা খাস করে সবথেকে ভালো হয় শোবার সময় যদি আপনি করেন, শুয়ে পড়ে আমলটা করেন, তো পরপর তিনটে রাত। তবে নিয়ম হলো যে তিনটে রাতে আমল করবেন, চেষ্টা করবেন সেই তিনটে রাতে মেলামেশা করবেন না। আমলটা করার পর দোয়া দরুদ বলে চুপ করে শুয়ে পড়বেন ইনশাআল্লাহ। এবার অনেক মেয়েরা হয়তো নিজের স্বামীর সঙ্গে মন রেখেছেন, ফের বাইরে অন্য পরপুরুষের সঙ্গে মজা নিচ্ছেন, তাদের দিয়ে আমলটা করাবেন, হবে না। নিজের স্বামীকে দিয়ে করাতে পারেন অথবা নিজে করতে পারেন ইনশাআল্লাহ। তো যাই পারে হোক, যখন চার মাস অতিবাহিত হয়ে যাবে, নিজের পেটের উপর হাত রেখে নিজে করতে পারেন মেয়েটা, অথবা স্বামীকে দিয়েও করাতে পারেন। নিজের পেটের উপরে হাত রেখে সর্বপ্রথম আপনি এগারো বার দরুদ শরীফ পড়বেন। কোন দরুদ শরীফ পড়বেন? যে কোনো দরুদ শরীফ। যদি দরুদে ইব্রাহিম হয় তো আলহামদুলিল্লাহ খুব ভালো, মহা উত্তম। তা নাহলে যে কোনো দরুদ শরীফ এগারো বার পড়বেন, গুনে গুনে, বাড়াবেন না কমাবেন না। তারপরে এগারো বার হয়ে যাওয়ার পর আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই আউযুবিল্লাহ পড়বেন, তারপরে বিসমিল্লাহ পড়বেন, তারপরে সাতবার আয়াতুল কুরসি পড়বেন। চাই আপনি লিখে নিয়ে দেখে দেখে পড়তে পারেন। তো পড়ার সময় বাঁধা বাঁধে না যেন, যে বেঁধে বেঁধে পড়ছেন, এক দুবার দু দশবার বিশ বার পড়ে একটু ঠোঁটস্থ করে নেবেন। খাস করে তো মুসলমানদের আয়াতুল কুরসি জানা খুবই দরকার। যারা তো তদবির লাইনে আছে তারা তো ভালোই জানবেন, কারণ এটা তো গন্ডি দেওয়া হয়, শরীর বন্ধ করা হয়। তো আয়াতুল কুরসি লিখে হোক যাই পারে হোক আপনি সাতবার পড়বেন। পড়ার পর একশো একবার পড়বেন আল্লাহুম্মা কদ সামাইতা মুহাম্মাদান। কি পড়লাম? এখানে আল্লাহ বলবেন না, আল্লাহর নাম যখন নেবেন মুখটা গোল করবেন, আল্লাহ আল্লাহ, মুখটা গোল করবেন, আল্লাহুম্মা মুহাম্মাদান কদ সামাইতা, আল্লাহুম্মা কদ সামাইতা মুহাম্মাদান। ভুল বললাম, মাফ করে দেবেন। আল্লাহুম্মা কদ সামাইতা মুহাম্মাদান। লেখাটাও দেখে নিচ্ছেন ইনশাআল্লাহ, লেখাটা দেখে নেন, হয়তো আমার লেখাটা আমার পড়া ভুল হচ্ছে। আল্লাহুম্মা কদ সামাইতা মুহাম্মাদান একশো একবার পড়বেন। তা ওই রাতে পড়লেন, আপনি সবার সময় পড়লেন, ঠিক আছে, বা ইশারের নামাজ পড়ে পড়লেন, আর পড়ার পর অনেক পরে কাজ কাম সেরে তারপরে শুনলেন, কিন্তু ওই রাতে মেলামেশা করবেন না। পরপর তিনটে রাত পড়লেন, স্বামীকে দিয়ে বা স্বামীকে দিয়ে করাতে পারেন ইনশাল্লাহ, একশো একবার পড়বেন। তারপরে আবার এগারো বার দরুদ শরীফ পড়ে আমলটাকে শেষ করে দেবেন। এইবার আসুন, তারপরে কিছু কথা বলবো ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে, যদি মনে করেন যে ভাইটা দিয়ে একটু উপকার হচ্ছে, তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন। আর আল্লাহর কাছে এরপরে আসুন, আল্লাহর কাছে দোয়া করবেন। এই যে আমল দোয়াগুলো পড়লেন, এর যা সব হবে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে যত নবী, গস, কুতুব, সাহাবি, সাহাবিয়া, আল্লাহর ওলি, ওলি, পীর, পয়গম্বর, বুজুর্গ, মোয়াক্কেল, পরি, জিন্নাতরা আছে, প্রত্যেকের রুহে পৌঁছে দেওয়ার জন্য, খাস করে ইমাম সাদিক রহমতুল্লাহ আলাইহের পৌঁছে দেওয়ার জন্য এই আমলটা করলে ইনশাল্লাহ কদিন করবেন? তাহলে বললাম পাঁচ মাস থেকে চার মাস শেষ হয়ে যাওয়ার পর পাঁচ মাস থেকে শুরু করে প্রত্যেক মাস বাচ্চা যতদিন হচ্ছে দশ মাস পর্যন্ত করবে ইনশাআল্লাহ। এরপরে যে ভাইটাল কথা হলো, যখন আপনার বাচ্চা হয়ে যাবে, যদি আল্লাহ তাআলা সব কিছু কান্নারা যাত তো আল্লাহ, আল্লাহ যদি পুত্র সন্তান দেয়, তখন এর যা নাম রাখবেন, আপনার পছন্দের মতো নাম রাখলেন। আমি উদাহরণস্বরূপ দিচ্ছি, হান্নান, মান্নান, হাসান, হোসেন, জাহাঙ্গীর, আলমগীর, আলাউদ্দিন, সালাউদ্দিন, যা নাম রাখলেন রাখলেন রাখলেন, ইচ্ছা আপনার ইচ্ছা, ভালো নাম যা রাখলেন, কিন্তু নামের আগে মুহাম্মদ রাখবেন। কারণ আপনি যে দোয়াটা পড়েছেন, এই দোয়ার মানে হলো, হে আল্লাহ আমার একখানা পুত্র সন্তান দেন, আমি তার নাম রাখবো মুহাম্মদ। আপনি বলেছেন কিন্তু একশো একবার করে পড়েছেন আল্লাহুম্মা কদ সামাইতা মুহাম্মাদান, হে আল্লাহ আমার একখানা পুত্র সন্তান দেন, আমি তার নাম রাখবো মুহাম্মদ।
আপনি তার নামের আগে মুহাম্মদটা যোগ করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে আমলটা বোঝাতে পারলাম। তো যেসব বোনেরা ভাইরা করতে পারেন ইনশাআল্লাহ, ইজাজত সবার জন্য আম। আর আমার অন্যান্য ধরনের ভাইরা যদি করেন তো এই আমলগুলো লিখে নিয়ে পড়ে মুখস্থ করে করবেন। কিন্তু আপনার অন্যান্য ধরনের ভাইরা যখন করবেন, যেদিন রাত্রে করবেন সেদিন একটু ভালো করে পাক সাফ পেশাবে পান নিয়ে ভালো করে আমলটা করবেন ইনশাআল্লাহ। বিস্তারা শোয়ার জায়গাগুলো পাক সাফ করবেন। আমার আল্লাহ যদি চায় তো পুত্র সন্তান হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।